হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে খেলবো Thamuz the one of the strongest fighter. Thamuz is my one of my favourite hero. Let's go. দেখা যাক Thamuz দিয়ে আমরা কতটি কিল করতে পারি। অ্যান্ড আমাদের এগেনস্টে কে আসে? আমাদের এগেনস্টে আছে রুবি। রুবির সাথে আমি ইজিলি পেরে যাবো। রুবি আসো আসো, ফাইট করি, let's go. Ruby fight নিতেছে না, বাট ফাইটে পারবো আমি ইনশাল্লাহ। Yes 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 yes, let's do the fight. ফাইটে পারবো ইনশাল্লাহ। Fight now, fight now, fight now, fight now. Yes yes, একটুর জন্য মারতে পারে নাই, আমার হেলথ বাড়ে নেই, সমস্যা নেই। আমার আলটিমেট আসলে আর আমার কিছু বিল্ড হয়ে গেলে তখন আর ও পালাতে পারবে না, তখন ও স্লো হয়ে যাবে। Wait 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 wait, hell no, hell no, hell no, no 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 no. CC মেরে দিতে পারে শালার শালায়। আমি হেলথ বারে নিয়ে আসি। ওকে, আমি হেল্প বাড়াতে দিয়েছিলাম। আমাদের ফ্র্যাঙ্কোকে টান দিয়ে নেন। Franco, yes, Franco so freaking good. ফ্র্যাঙ্কোকে টান দিয়ে নেন, আমি কিনে নেই। এখন আমি হেলথ বাড়ি নিয়ে আসি বা আমার হেলথের বারোটা বেজে গেছে। Let's go, let's go, let's go. Okay, health বাড়ি নিয়ে আসি, তারপর আবার এটাকে যাবো। এবার এটাকের জন্য প্রস্তুত। Okay guys, let's see Ruby বের হয় নাকি? রুবি বের হবে ইনশাআল্লাহ। Ruby is going to be dead. Ruby is so freaking dead. Ruby আর আমার সামনে দাঁড়াতে পারছে না। Thamuz is so fucking powerful and Ruby is so freaking weak. And now we're gonna push this lane and আমরা কিছু গোল্ড নিতে পারবো। And gold is our needed things. Let's take the gold. Gold take করি। Yeah, taking the gold now. Gold নিয়ে নিলাম 244, প্রায় 250 গোল্ডে নিয়ে নিতে পারলাম। That's great. এবার ওদের সাইক্লপসকে ধরবো। সাইক্লপস আসো আসো আসো। বাট রুবি আসছে, সাইক্লপ আসছে, আমার তো ওখানে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে। আর আমার আলটিমেট গেছে, এসে গেছে। এখন ওদের রুবিকে ধরবো, বাট না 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 না, এই শালা সিসি মেরে দেবো। রুবি আসো, রুবি আসো, রুবি আসো। ও নো, ওয়ালা এসে গেছে অ্যান্ড আমাকে ভিতরে এটা করে দিতেছে ওরা। অ্যান্ড আমি আলটিমেট ইউজ করে ফেলেছি আগে। অ্যান্ড ওদের একে একে সবাইকে মেরে দিতে পারবো। Yes, that's do double kill. দারুন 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 দারুন। Let's go, let's go, let's go. Correction স্কাইটা কিনে নেই। আসুক আসুক আসুক, আসো ব্রাদার আসো। কেউ আসতে আসছে না কেন? Why there's no one?
এদিকে রুবি আসছে, রুবিকে ধরো। Ruby is gonna be dead. Yes, Ruby again is gonna be dead. What the hell, Ruby ভিতরে চলে গেছে, বাট রুবিকে মারতে পারবো ইনশাআল্লাহ। Ruby is going to be dead. Ruby, you are so freaking annoying with your CCT or CC, খুবই অ্যানয়িং ব্রাদার, টেনে নিয়ে যায়, বাট ওকে মারতে সক্ষম হয়েছি। That's great. এবার আবারও ফাইটের জন্য প্রস্তুত হয়ে যায়। Let's go. রুবির সাথে আবার ফাইট হবে। Ruby is gonna be dead. Ruby ধরো ওকে, রুবিকে ধরো, and Ruby is gonna be dead. Ruby, Ruby পালায় না, পালায় না, পালাই গেছে Ruby, and I can not kill. O yes, আসছে আসছে রুবি আসছে, and Ruby is gonna be dead. ভাই, একটুর জন্য ফ্লিকার মেরে চলে গেছে ভাই। What the hell, but সমস্যা নাই, নেক্সট টাইমে মারতে পারবো ইনশাল্লাহ। And we are waiting for the next time. Okay, আমরা রুবির জন্য এটা নিয়ে নেই। Okay, let's go again. Fight is mid লেনে ফাইট হতে সম্ভাবনা আছে, এন্ড আমার আলটিমেট এসে গেছে। মিড লেনে চলে যাবো, ওদের ট্যাঙ্কে ধরা যাবে না, ওদের ট্যাঙ্কে না ধরে আমরা ওদের মার্কসম্যানকে ধরবো। ক্যারিকে ধরো, Karrie, you are gonna be dead. Carry আসো সামনে, ক্যারিকে, ইয়েস, ক্যারিকে ধরে ফেলেছে আমাদের team, and Karrie is going to be dead. Karrie is going to be dead. And ওদের এসে গেছে ওদের রুবি, রুবিকে ধরো, রুবিকে ধরো, রুবিকে ধরো, রুবিকে নো, ওলাস, ওলাস, ওলাসকে ধরো, ওলাস, ওলাস পালাই গেছে ভাই। সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, নেক্সট টাইমে মারবো, নেক্সট টাইমে মারবো। রুবিকে ধরছি, Ruby, Ruby you're gonna be dead. Ruby আসো আসো আসো, রুবি, রুবি you're gonna be dead. আমাদের ইন এসে গেছে এখানে, ইন ওকে ইজিলি মেরে দিতে পারবে, ইন ওকে মেরে দিবে। And let's go take this freaky freaky creeps, and now we're gonna take all that freaky freaky minions. Okay, আমাদের ইন কিন্তু খুব ভালো খেলে, that's great. And আমরা আরেকটা কিল পেয়ে গেলাম এখানে, ইজি পিজি। অ্যান্ড এদের বুটটুকে ধরছি, ওদের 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 পান্ডা, ওদের আকাই, আকাই আর আলটিমেট ব্যবহার করে ফেলছে। আকাইয়ের আলটিমেট খুবই অ্যানয়িং, অ্যান্ড ওকে আমরা মেরে দিতে পারবো ইনশাল্লাহ। আকাইকে ধরো, Akai, you gonna be dead. Yes, Akai is dead. Kill আমি পাই নাই, সমস্যা নাই, বাট আকাইকে মেরে ফেলতে পেরেছে আমাদের টিম, that's great. And ওদের সাইক্লপস এসে গেছে, সাইক্লপসকে ধরবো, বাট সাইক্লপস সেফ পজিশনে আছে। সাইক্লপস বাইরে আসো। Cyclops, you are gonna be dead if you just come out from your place.
Double kill.
Okay, রুবিকে ধরবো, আবারও রুবি এসে গেছে, and Ruby, you are gonna be dead. রুবিকে ধরে ফেলেছি, and Ruby is gonna be dead. Yes, এবার Cyclops, Cyclops is gonna be dead. Cyclops, you are gonna be dead. But ওদের ওদের অল এসে গেছে অ্যান্ড আমাকে পালাতে হবে। দুইজনে মিলে ড্যামেজ দিতেছি আমাকে একা, অ্যান্ড আমাদের টিমমেটরা আমাকে সাহায্য করতেও আসে না। Brothers, what are you doing guys? Help me. And yes, এসে গেছে ইন, পারছি আমরা। অ্যান্ড আমি হেলথ বাড়িয়ে নেই ভাই, আমার হেলথে 12টা বেজে গেছে। এদিকে মিনিয়নগুলো ক্লিয়ার করে নেই, মিনিয়নগুলো ক্লিয়ার করলে আমার হেলথ বেড়ে যাবে অনেকটা। এইখানে আবারও ফাইট হবে, ওদের ক্যারি আছে, সাইক্লোপস আছে, রুবিকে ধরে ফেলেছে। Ruby, you are gonna be dead. Ruby is dead. All আছে গেছে, অলাসের সাথে fight and Aulus is also dead. দারুণ দারুণ দারুণ। ওদের ফ্রিকি ফ্রিকি পান্ডা আঁকা, ইয়েস, দারুণ দারুণ। আমাদের ফ্র্যাঙ্কো দারুণ খেলতেছে ভাই, ফ্র্যাঙ্কোর হুকগুলো দারুণ লাগতেছে। অ্যান্ড ওদের আকাইকে ধরে ফেলেছি আমি, আকাইকে আবারও হুক মেরে দিয়েছে আমাদের Franco, and that's great. Let's take all the freaking minion and win আমরা হয়ে যাবো ইনশাল্লাহ। উইন আমাদের খুব কাছে। অ্যান্ড ওদের
Ally has been legendary.
Wait wait wait, আসতেছি আসতেছি brother. Wait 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 wait, আমি আলটিমেট ইউজ করেছি। যত দ্রুত সম্ভব আমরা খেলা শেষ করে দিতে পারবো ততই ভালো। And yes, the match is end and we are the victorious, we are the winner. That's great, let's go. আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওটি কি চান তা কমেন্ট সেকশনে জানান। আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি।